এক সপ্তাহের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে এই সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা কথা ছিল সেই সিদ্ধান্ত নেয়নি আইনি এই অন্তর্বর্তীকালে সরকার উৎপাত করেছে নিরপারিত করেছে তাহা নির্বাচনের কোনো প্রার্থী হতে পারবে না জুলাই বলেছে এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে আমরা কি একপথ আমরা কি দেখেন আরেকটা কথা বলেছে যে এই সরকার দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম ক্যাবিনেট এ উচিত ছিল কয় তারিখে নির্বাচন করবে সেইটা ঠিক করা সেইটা ঠিক করে নাই পাশাপাশি এই সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেইটাও প্রথম ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত ইঙ্গিতে বিভিন্ন কথা বলছে জাতীয় নাগরিক জোট করিতে হয়েছে যারা এই ধরনের ইচ্ছা জ্ঞাপন করে তাদেরকে প্রতিহত করার জন্য একটা প্রশ্ন রাখি প্রশ্ন হল বছর পঁচিশ বছরের যুবক সে উপদেষ্টা হলে নির্বাচন করতে পারবে আর সত্তর বছরের বুড়া হইলে সে নির্বাচন করতে পারবে না এরকম কোন আইন আছে এ অন্তর্বর্তীকালীন সরকার সেটা কি তত্ত্বাবধায়ক সরকারের আদলে গঠিত নয় এবং তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা বাংলাদেশের ইতিহাসে কখনো নির্বাচন করতে পারেনি তাহলে আমাদের জিজ্ঞাসা তারা কিভাবে নির্বাচন করার খায়স করে প্রিয় ভাইয়েরা আমরা এই নির্বাচন করার বিষয়ে একচুর ছাড় দেব না চোদ্দ বাস ধরে যারা খেয়েছে লুটপাট করেছে নিরব বাণিজ্য করেছে তারা নির্বাচনের কোন প্রার্থী হতে পারবে না স্পষ্টতা এবং আমরা বলছি নির্বাচনের তারিখ দেন না কেন ধানাই পানাই করেন কেন আকুপাকু করেন কেন আমাদের ভাই বলছিল কিনা ওই চেয়ারে নাকি আঠা লাগানো আছে আঠা লাগানো আছে আঠা কিন্তু টান দিলে তানরা খুলে আসবে পাশে কিন্তু জ্বালা পোড়া করবে আমাদের স্পষ্ট কয়েকটি দাবি আমাদের শিক্ষা সংস্কার হয়নি কেন হল না কেন এখানে গুরুত্ব দিলেন না স্বাস্থ্য সংস্কার হয়নি কেন তার স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসিয়েছে জবাব দিতে হবে এবং এই সমস্ত দায় ওই স্বাস্থ্য উপদেষ্টার স্বাস্থ্য সংস্কার না হওয়ার জন্য সবকিছু মিলিয়ে জুলাই যোদ্ধা বলেছে সাত দিনের মধ্যে তারই ঘোষণা করতে হবে সেহেতু আমরা পাঁচ দিনের মধ্যে আরেকটা কর্মসূচি দিচ্ছি আমাদের এই লড়াই চলবে এখন আমাদের মিছিল হবে মিছিলের স্লোগান হলো থানায় পানাই মানব না কি বলা যায় বলেন তারিখ ছাড়া যাব না থানায় পানায় মানব না